এই জল বর্ষার দিনে আজকে একদম রাত্রেবেলা পুরো ভয়েতে ঘুমটা ভেঙে গেল। আর এখন বাজে রাত্রি প্রায় তিনটে দশ মতন, মানে ভোর রাত্রি ওই আর কি। কিসের ভয় কম বেশি তো তোমরা সবাই বুঝতে পারছো। So hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope আজকের এই ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, আজকের সকালটা শুরু করলাম একটু অন্যভাবে। দেখলেই তো ভোরবেলা তিনটে দশের সময় আমি উঠে পড়েছিলাম। আমি, মা আর বাবা না বাড়ি ছিল না, তো যাই হোক দুজন মিলে উঠে পড়েছিলাম। ভেবেছিলাম ঘরে হয়তো সাপ ঢুকেছে, কিন্তু না, ঘরে সাপ ঢোকেনি। ওই সময় আমার ডলু খাট থেকে নেমে এসেছিলো, তার কারণ হচ্ছে ও টয়লেট পেয়েছিল। আর ও যেভাবে নেমে এসেছিলো, ও নামার আগেই প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে ঘরে একটা আওয়াজ হচ্ছিলো। তো এই জন্যই ভেবেছিলাম যে হয়তো সাপ ঢুকেছে। তো আজকের সকালটা কিন্তু শুরু হলো একটু অন্যভাবে আমার ডলুকে নিয়ে, ওর সাথে খেলার ছলে। ও না খেলতে বড়ই ভালোবাসে, আর ওকে সেভাবে একটা খুব সময় দেওয়া হয় না, কিন্তু যখন দেওয়া হয় সেটা কিছু কমও দেওয়া হয় না। তো এই জন্য ওর সাথে একটু খেলে নিলাম। খেলে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা তো তোলা হয়েই গেল। আর ইনি দেখুন, এখন যত বড় হচ্ছে তত উঠতে শিখছে, যত দিন যাচ্ছে বদমাইশি দিন আর দিন সবার বেড়েই চলেছে, কেউ কমাচ্ছে না। তো যাই হোক, তাকে আমি বলছি তুই নিচে বস, আমি খাইয়ে দিচ্ছি, এইভাবে খাওয়ানো যায় না। কিন্তু সে আর শুনবে কেন, সে এখন হাতের ওপর উঠে খাবে। তো সবারই সব আবদার মোটামুটি পূরণ করা উচিত। তাই এই আর কি ওর সাথে কথা বলছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম। আর ওকে খাওয়াতে বড়ই সময় লাগে, যেহেতু দেখো ছোট্ট একটা পাখি একটা বাচ্চাকে খাওয়াতে যতটা সময় লাগে, সেম এদের পেছনেও অতটা করেই সময় দিতে হয়। তো দেখো ওকে খাওয়ানোর পর আমি মহাশয় খাটে শুয়েছিলেন, তো ওই যে ক্যামেরা রাখলে তার তো হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি বেড়েই যায়, সেটা আর রোজকার কি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর ওকে তোমরা অনেক ভালোবাসো, তার জন্য তোমাদেরও রইল আমার তরফ থেকে আর ওর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এবার হচ্ছে চলো ঘরটরগুলো ঝাড় দিয়ে নেওয়া যাক রোজকার দিনের মতন। আর অনেক দিন পর আজকে একটু রৌদ্র উঠেছে, আর কি বলবো, অনবরত যা বৃষ্টি হয়ে চলেছে, চারিদিকে তো জলে জলাকার, কিছুই বলার নেই। আর এত বৃষ্টি না ভালোও লাগে না, আবার এত গরমও ভালো লাগে না, মানে এই সময় আমার গরম তো সহ্য হয়ই না। আর দেখো আমি ঘর ঝাড় দিয়ে চলে এসেছি ঘর মুছতে, আর এদিকে তার পা মোছানো হচ্ছে, আর ও পা মুছবে না এই আর কি, ও কাপড়টা নিয়ে ছুট মেরে খাটে উঠে যাবে, আর ওকে মা পা মোছাবে, পা না মুছিয়ে খাটে তুলবে না। এই যুদ্ধ চলতেই থাকে আমাদের বাড়িতে বর্ষাকালে।
তো তারপরে দেখো আমি ঘরটা মুছে নিলাম। ঘর মোছার মধ্যে দিয়ে কিন্তু আমার ডাক ওয়াক এক্সারসাইজটাও হয়ে গেল, যেটা প্রেগনেন্সির সময় নিয়মিত এক্সারসাইজ করতে বলে ডক্টর, যদি কারো নরমালpregnancy হয়ে থাকে, কোনো বাধা বিপত্তি না থাকে আর কি, সিরিয়াস কন্ডিশন না থাকে। তো দেখো তারপর চলে এসেছি ব্রাশ করতে, ব্রাশ করে নিয়ে চলে এলাম ফ্রেশ হতে। তো চলো ব্রাশ ট্রাশ তো করেই নিলাম, ঘরের সমস্ত কাজও হয়ে গেল। এবার তো করতে হবে আস্তে আস্তে সকালের ব্রেকফাস্ট। আর দেখো এবার হচ্ছে আমি চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। আচ্ছা বর্ষাকালে কি তোমাদেরও চুল উঠছে? একটু আমাকে কমেন্টসে জানিও তো। আমার না এই বৃষ্টিটা পড়তে দুদিন একটু মাথায় জল পড়েছিল, তারপর থেকে একটু একটু হেয়ার ফল হচ্ছে। তো আমি অবশ্যই হেয়ার ফলটাকে নিয়ে অতটা চাপ নিই না, কারণ আমার কাছে তো তার সলিউশন অল টাইম আছে, আমি জানি আমি ঠিক করে নিতে পারবো। তো নিজে ফ্রেশ হওয়ার পর চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল আজকে কর্নফ্লেক্স, সাথে ছিল একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, একটা কলা, ব্যাস এইটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা একদম চটজলদি সেরে নেবো। তো চলো খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়ে আসছি। তো দেখো খেয়ে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি একটু বসে পড়েছিলাম এক্সারসাইজ করতে। এইটা করছিলাম হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। যারা প্রেগনেন্সির টাইম মানে এখন প্রেগনেন্সি পিরিয়ডে চলছে তারা তো কম বেশি জানোই যে এই এক্সারসাইজটা কতটা উপকারী। তো আমি সেভাবে না এখন একটা কোনো এক্সারসাইজই করতে পারি না, একটু করলেই কষ্ট হয়ে যায়। আর তোমাদের কাদের কাদের প্রেগনেন্সির এই সময়টা খুব পরিমাণে ব্যাক পেইন হচ্ছে একটু কমেন্টসে জানিও তো। আমার প্রচুর পরিমাণে না এই সেভেন মান্থ পড়তেই ব্যাক পেইনটা খুব বেড়েছে, মানে এবার ডক্টরকে গিয়ে ব্যাপারটা বলতে হবে, যেহেতু আমার ফ্রাইডেতে চেক আপ আছে এই জন্য। তো যাই হোক, তো তারপরে চলে এসেছিলাম রান্না করতে। আর আজকে রান্না করছিলাম পাতুরি, আজকে একটু মাছের পাতুরি করছিলাম। আর সাথে কী কী হয়েছে চলো আমি স্নান করে এসে খাবো, খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর এই রান্না করতে করতে ওই যে বললাম আজকে ভালোই একটু রোদ উঠেছে, তো পুরো ঘেমে স্নান। এবার স্নান টান করে এসে হচ্ছে চলো এবার খাওয়া যাক। পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, খুব রিফ্রেশ লাগে স্নান করার পর। আচ্ছা আজকে ছিল চিচিঙ্গে ভাজা, কাঁকরোল ভাজা, মাছের পাতুরি, আর ছিল আমড়ার চাটনি। এই হচ্ছে আজকের এর মেনু। তো চলো ঝটপট করে খেয়ে নেওয়া যাক, আজকে বিকেলে আবার একটু বেরোবার আছে। তো সারা রাস্তা দেখো কাদা কাদা, কি বলবো। তো আমি এদিকে একটু বিকেলবেলা যাচ্ছিলাম দোকানের দিকে। দোকানে কি আনতে যাচ্ছিলাম? আনতে যাচ্ছিলাম ময়দা আর সুজি। কেন জানো, আজকে একটু খেতে ইচ্ছে হয়েছিল মালপোয়া, তাই আমি বলি বাড়িতে বানাই। আচ্ছা মালপোয়াগুলো কেমন হয়েছে কমেন্টসে জানিও তো, খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট।